এই যে লাইনের বাসগুলা, এই যে এত খারাপ, ওরা পুরা গাড়ি আপনার ইউটার্ন নেওয়ার লেগে পুরো রাস্তাটা জ্যাম লাগায় দেয়। এই যে আপনাকে দেখাইতেছি যে কিভাবে জ্যামটা ওরা লাগায়। এই দেখেন, একটা বাম পাশে ভিড়ে রয়েছে, দেখছেন? হ্যাঁ, এই যে স্যারেরা, স্যারেরা আমাকে খেদাইতেছে। তারপরে কেমনে দেখামু, কেমনে দেখামু, দাঁড়ান, এই ডাইনে ঢুকে লই। হ্যাঁ, এই দেখেন, ওনারা একটা ঢুকবো, তিনটা পুটকির ভিতরে হান্দা রাখবো মাগির পোলারা, তারপরে হান্দা জ্যামটা লাগাইবো। এই লাইনের বাসগুলো এনে কোনো মানে ঢোকার এই সময়ের কোনো মানই হয় না। ওই দেন, একটা একটা ঢুকে রাখছে। এখন তো বামে ঢুকি আমি। সামনের রাস্তাগুলো পুরোটা খালি। এই দেখেন, এই হাতের ডান পাশে দেখছেন, এন্ডা পুরো রাস্তাটা জ্যাম লাগাইয়া ওরা এন্ডা দাঁড়ায় রয়েছে। হ্যাঁ, ভাই, ভাই, এই দেখেন, ওর সামনে পুরো রাস্তাগুলো খালি। হ্যাঁ, আর এখানে পুরো রাস্তাটা খালি। মানে গাড়ি ঘুরার লেগা এই যে এই পাশের রাস্তাটা জ্যাম লাগা রাখছে আর এই পাশের রাস্তা জ্যাম লাগা রাখছে। সামনে সার্জেন আছে। হ্যাঁ, হ্যাগোর কথা আর কি কমবো, হেরা তো হ্যাগো মতো করে চলে, হ্যাগো করে তো আর লাভ নাই।